গুলো দেখো জাস্ট ভীষণ সুন্দর মিনাকারির কাজ করে ফুটিয়ে তোলা হয়েছে, জাস্ট অসাধারণ লাগছে। এগুলো কিন্তু তোমরা ইউজ করতে পারবে যে কোনো গোল্ড চেনের সাথে কিন্তু তোমরা এগুলো পরতে পারো। যেহেতু লাইট ওয়েটের কোনো সমস্যা নেই, গিফটের জন্য কিন্তু ভীষণ সুন্দর। মাত্র 5000 থেকে 7000 টাকার মধ্যে এই রকম গণেশ পেন্ডেন্ট তোমরা পেয়ে যাবে। তাছাড়াও দেখো এখানে কিন্তু বিভিন্ন টাইপের গণেশের ফেস আছে। এখানে দেখো এই একটা ফেস রয়েছে, এটাও দেখো ভীষণ সুন্দর মিনাকারির কাজ করা। প্রত্যেকটা গণেশের যে পেন্ডেন্ট রয়েছে প্রত্যেকটাই কিন্তু মিনাকারির কাজ করা। এটা দেখো একটা সাইড ফেস করা গণপতি ডিজাইন, কত সুন্দর, জাস্ট দেখো। এটাও ভীষণ সুন্দর, একদম নতুনত্ব ডিজাইন এবং শপে নতুন এসছেই, তার জন্য কিন্তু তোমাদেরই ফার্স্টে দেখাচ্ছি। এবং তোমরা কিন্তু চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, স্ক্রিনশট নিয়েও কিন্তু তোমরা অনলাইনে বুক করতে পারো এরকম সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশনগুলো। জাস্ট দেখো তোমাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা কালেকশন ভীষণ সুন্দর, প্রত্যেকটা গণপতির কালেকশন দেখো ভীষণ সুন্দর। তিন রকমের এখন তোমরা এগুলো পেয়ে যাচ্ছ 5000 থেকে 7000 টাকার মধ্যে। 5000 থেকে 7000 টাকার মধ্যে তোমরা কিন্তু এরকম কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো তিনটে কিন্তু তিন রকমের আছে, জাস্ট অসাধারণ। তোমরা স্ক্রিনশট নিয়ে কিন্তু বুক করে দাও, 24 আওয়ার্সের মধ্যে তোমরা কিন্তু ঘরে বসে এরকম সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবে। জাস্ট দেখো ভীষণ সুন্দর। যারা চাইছো যে আসতে পারবে না কিন্তু এরকম সুন্দর কালেকশন তোমাদের পছন্দ হচ্ছে, ঝটাপট তোমরা স্ক্রিনশট নাও, নিয়ে কিন্তু এগুলো বুক করে দাও। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আমি কিন্তু আজকে আবারও চলে এসেছি শোভা জুয়েলার্সে। আর শোভা জুয়েলার্স থেকে আজকে তোমাদের দেখাবো একদম চোখ ধাঁধানো ভীষণই সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশন, একদম নতুন এসছে এবং আমি জানি এই পেন্ডেন্টগুলো তোমাদের পছন্দ হবেই হবে। এত সুন্দর এবং এত লাইট ওয়েটে এবং ভীষণই কম দামে, মাত্র 3000 টাকা থেকে তোমরা পেয়ে যাবে কিন্তু ভীষণই সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশন। তো চলো দেরি না করে ভিডিওটা দেখতে থাকো। পরবর্তী পেন্ডেন্টের কালেকশনটা জাস্ট ওয়াও। এর আগে তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করেছিলে যে দিদি জগন্নাথের পেন্ডেন্ট আছে কিনা, তো তখন শোরুমে অ্যাভেলেবেল ছিল না। এগুলো কিন্তু জাস্ট নতুন এসছে শুধুমাত্র তোমাদের জন্য। একদম লাইট ওয়েটের মধ্যে তোমরা কিন্তু এরকম ভীষণ সুন্দর সুন্দর জগন্নাথের কিন্তু পেন্ডেন্টগুলো পেয়ে যাবে। এরকম প্রচুর কালেকশন আছে এবং দেখো কি সুন্দর মিনাকারির কাজ করা, অসম্ভব সুন্দর কালেকশন এরকম তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এই যে প্যাচার ডিজাইন প্রত্যেকটা দেখো ভীষণ সুন্দর এবং এর যে চোখগুলো জাস্ট দেখো কতটা সুন্দর মিনাকারির কাজ করা এবং ছিলাকাটার ডিজাইনের জন্য কিন্তু ভীষণ গ্লজি লাগছে দেখতে, পরলে ভীষণ ভালো লাগবে। তোমরা দেখো এই যে একটা চেনের সাথে যদি তোমরা এরকম একটা পেন্ডেন্ট পরে নাও, ছোটোর মধ্যেও কিন্তু ভীষণ সুন্দর একটা ডিজাইন, ছোটোর মধ্যেও দেখো জাস্ট কত সুন্দর লাগছে দেখতে। চাইলে তোমরা কিন্তু এরকম কানেরও পরে নিতে পারো, মানে পেন্ডেন্টের সাথে তোমরা কিন্তু ইয়াররিংও পরে নিতে পারো, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগবে। জাস্ট ওয়াও কালেকশন। দেখো ছোট্টর মধ্যে কতটা ইউনিক, কতটা সুন্দরভাবে ডিজাইনগুলো কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে।
এছাড়া দেখো তোমরা তো এরকম সুন্দর সুন্দর প্যাচার ডিজাইনগুলো পেয়ে যাচ্ছ। যারা চাইছো স্ক্রিনশট নিয়ে নাও, ঝটাপট স্ক্রিনশট নাও, কতটা সুন্দর জাস্ট দেখো। এছাড়া কিন্তু ছোট্টর মধ্যে দেখো এরকম একটা লিফ মোটিভের রয়েছে, এটাও ভীষণ সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম নতুনত্ব। এটা একটা শঙ্খের ডিজাইন রয়েছে। তোমরা মোটামুটি এগুলো 5-6 হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। প্রত্যেকটা ডিজাইন জাস্ট অসাধারণ, লাইট ওয়েটের মধ্যে। চাইলে তোমরা কিন্তু এগুলো ক্রিস্টাল মালার সাথেও পরতে পারো, গোল্ড চেনের সাথে যদি নাও চাও পরতে, তোমরা কিন্তু এগুলো ক্রিস্টাল মালার সাথে পরতে পারো বা হোয়াইট মতির সাথে পরতে পারো, যে কোনো কালারের পুঁথি মালার সাথে পরতে পারো। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। গিফট আইটেমের জন্য যদি দিতে চাও এরকম, এখানে কিন্তু সুন্দর সুন্দর তোমরা টাসেল যে গুলো, সেই টাসেলগুলো কালারিং টাসেলের সাথেও কিন্তু তোমরা পরতে পারো। দাদা একটা টাসেল দিয়ে তো দেখাবো কেমন লাগছে। তো টাসেল দিয়ে পরলেও কিন্তু এগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগে। যে সাপোজ ধরো এই জগন্নাথটা তোমরা যদি রেড কালারের টাসেল দিয়ে পরো বা গ্রিন কালারের টাসেল দিয়ে পরো, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। বা যে কোনো কালারের টাসেল দিয়ে পরতে পারো, দেখতে সুন্দর লাগবে। একদম নতুনত্ব ডিজাইন, তোমরা জাস্ট স্ক্রিনশট নাও, নিয়ে ফটাফট বুক করো, কারণ এইরকম লাইট ওয়েটের কালেকশনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু সোল্ড আউট হয়ে যায়। আর এগুলো যেহেতু খুব লাইট ওয়েটের মধ্যে দেখতেও ভীষণ সুন্দর, তো বেশি দিন কিন্তু থাকবে না। তোমরা ঝটাপট এগুলো স্ক্রিনশট নাও, নিয়ে কিন্তু অনলাইনে বুক করো। আর আমি তোমাদের জাস্ট একটু দেখাবো যে টাসেল দিয়ে পরলে কতটা সুন্দর লাগবে। জাস্ট তোমাদের জন্য কিন্তু দেখো টাসেলের মধ্যে এরকম সুন্দর পেন্ডেন্টটা দিয়ে নিয়েছি, একদম বিউটিফুল কালেকশন। তোমরা শাড়ির সাথে, সালোয়ারের সাথে, যে কোনো কিছুর সাথে কিন্তু এইরকম সুন্দর, জাস্ট দেখো আমি একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। এরকম সুন্দর তোমরা যে কোনো কালারের কিন্তু টাসেল দিয়ে এরকম পরে নাও, কতটা সুন্দর লাগছে জাস্ট দেখো, বিউটিফুল কালেকশন। এবং শোরুমে যে যে কালেকশনগুলো এসছে এখন প্রত্যেকটা কালেকশন কিন্তু ভীষণ সুন্দর। আর এই রকম টাসেল সব কালারের তোমরা অ্যাভেলেবেল পাবে, তোমরা কোনো অসুবিধা নেই। এবং তোমরা এই যে দেখছো এটা কিন্তু পুঁথির মালার সাথে যে হোয়াইট কালারের মোটিভ হোক বা যে কোনো কালারের সাথেই কিন্তু এই কালেকশনগুলো ভীষণ সুন্দর লাগবে। জাস্ট দেখে নাও, আর পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ফটাফট বুক করো। স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা থাকবে সেই ফোন নাম্বারে কিন্তু তোমরা বুক করে এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবে। এখন যে পেন্ডেন্টগুলো তোমাদেরকে দেখাবো ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েট, তোমরা কিন্তু বিলিভই করতে পারবে না এগুলো কত দাম। এই যে যেগুলো দেখছো মাত্র 3000 3500 টাকার মধ্যে তোমরা কিন্তু এই পেন্ডেন্টগুলো পেয়ে যাবে। তো চলো একটা একটা করে তোমাদের দেখাই। ফার্স্টেই যেটা দেখাচ্ছি দেখো কতটা সুন্দর ডিজাইন, জাস্ট ভীষণ সুন্দর একটা ছোট্ট ডিজাইনের মধ্যেও পাতের ছিলা কাটার ডিজাইনটা রয়েছে। এগুলো কিন্তু তোমরা 4000 4500 টাকায় পেয়ে যাচ্ছ, তাই তো? 4-4,500 টাকায় এটা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কালেকশন ভীষণ সুন্দর। এছাড়া হার্ট শেপের যারা রয়েছে, যারা নিতে চাও এরকম সুন্দর হার্ট শেপের বা তোমরা প্রিয় মানুষকে দিতে চাও, এগুলো কিন্তু 3000 থেকে 3500 টাকার মধ্যে পেয়ে যাবে হার্ট শেপের কালেকশন।
3 থেকে 3,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। এইরকম হার্ট কালেকশন তোমরা অনেক পেয়ে যাবে, শপে অ্যাভেলেবেল আছে। তোমরা তোমাদের প্রিয় মানুষকে কিন্তু এরকম সুন্দর পেন্ডেন্ট দিতে পারো টাসেলের সাথে বা যে কোনো কালারের পুঁতির মালার সাথে। এটাও দেখো ভীষণ সুন্দর, এবং চাইলে তোমরা কিন্তু এগুলো ইয়াররিং এর সাথেও কাস্টমাইজ করে নিতে পারো, যে পেন্ডেন্ট আর ইয়াররিং একসাথে চাইলেও তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখো কতটা সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন একদম জাস্ট ওয়াও। এবং এগুলো কিন্তু পরলেও ভীষণ সুন্দর লাগবে, প্রত্যেকটা একদম গ্লজি একটা লুক দিচ্ছে, যেহেতু ছিলা কাটার ডিজাইনটা রয়েছে। ভীষণ সুন্দর, 4-5 হাজার টাকার মধ্যে এত সুন্দর ডিজাইন আশা করি তোমরা কিন্তু পাবে না। দেখো এই হার্ট শেপটা কিন্তু ভীষণ সুন্দর, যাদের বাজেট একটু কম আছে 3-3.5 হাজার টাকার মধ্যে এরকম সুন্দর হার্ট শেপের কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। পরবর্তী পেন্ডেন্টটা দেখো, একটা ভীষণ সুন্দর একটা ফ্লাওয়ারের ডিজাইন রয়েছে, ভীষণ সুন্দর। এটাও কিন্তু ঠিক আমি যেরকম পরে রয়েছি গলায়, ঠিক এরকম কিন্তু এরকম টাসেলের সাথে কিন্তু এ দেখো এরকম পেন্ডেন্ট করে তোমরা কিন্তু পরতে পারো, দেখতে ভালো লাগবে। যে কোনো শাড়ির সাথে, যে কোনো অকেশনে তোমরা কিন্তু এরকম পেন্ডেন্টগুলো টাসেলের সাথে নিয়ে নিতে পারো। তাছাড়া দেখো রয়েছে এখানে একটা ভীষণ সুন্দর একটা লিফ মোটিভের রয়েছে, এটাও ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েটের, আন্ডার 5000-এ তোমরা কিন্তু এই পেন্ডেন্টগুলো পেয়ে যাচ্ছ। একটা ছোট্ট হার্ট শেপ, তার সাথে একটু মিনাকারির কাজ করা রয়েছে। এটা দেখিয়ে নি, দেখো এটা একটা ছোট্ট একটা টিয়া পাখির মতন রয়েছে, ঠোঁটটা একদম সুন্দর মিনাকারির কাজ করা, দেখতে ভীষণ সুন্দর। চোখটাও দেখো মিনাকারির কাজ করা রয়েছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর। এটা একটা দেখো হার্ট শেপের মধ্যে রয়েছে, হার্ট শেপের মধ্যে দেখো একটা ছোট্ট মিনাকারির কাজ রয়েছে দেখতে। প্রত্যেকটা ডিজাইন দেখো, যাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে কিন্তু অনলাইনে বুক করে দাও। এই ডিজাইনটাও দেখো ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে, এর থেকে ভালো ডিজাইন কিন্তু আর হতে পারে না। যেহেতু সোনার দামটা বেশি, সবসময় তোমাদের কথা চিন্তা করে কিন্তু লাইট ওয়েটের কালেকশনগুলোই শোভা জুয়েলার্স সবসময় তোলে, যাতে তোমরা সকলে এরকম সুন্দর সুন্দর জুয়েলারিগুলো পারচেস করতে পারো, কোনো অসুবিধা না হয়। এছাড়া তোমরা কিন্তু ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করতে পারো, যাদের ঘরে পুরনো গয়নার বদলে চাইছো যে এক্সচেঞ্জ করে নতুন গয়না নেবে, তারাও কিন্তু চলে আসতে পারো এরকম সুন্দর সুন্দর গয়নার কালেকশন নেওয়ার জন্য। তোমাদের এখানে ওল্ড গোল্ড এক্সচেঞ্জ ফেসিলিটিও তোমরা কিন্তু পেয়ে যাবে। এছাড়া তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এখানে 12 মাস টাকা জমিয়ে গয়না বানানোর সুযোগ। যাদের এককালীন মানে গয়না বানানোর অনেকের পক্ষে সম্ভব না, তো তাদের কথা মাথায় রেখে কিন্তু 12 মাস টাকা জমিয়ে তোমরা কিন্তু এখানে বছর শেষে তোমরা তোমাদের মনের মতন গয়না বানিয়ে নিতে পারো। তো কত থেকে স্টার্টিং মোটামুটি? আচ্ছা, 1000 টাকা থেকে স্টার্টিং। তার মানে তোমরা মাসে যদি 1000 টাকা করে জমাও, 12 মাসে 12,000 টাকা, এক মাসে তোমরা ফ্রি পাচ্ছ, বোনাস পাচ্ছ। তো 13,000 টাকার গয়না কিন্তু তোমরা বছর শেষে নিজেদের জন্য গড়িয়ে নিতে পারো।
হ্যাঁ, তো 1000 টাকা থেকে স্টার্টিং, চাইলে তোমরা যত খুশি 5000 10,000 যার যেরকম সামর্থ্য সে সেইভাবেই কিন্তু মাসে মাসে টাকা জমিয়ে এখানে কিন্তু গয়না বানিয়ে নিতে পারো। তো আশা করি আজকের প্রত্যেকটা কালেকশন তোমাদের ভীষণ পছন্দ হয়েছে। একদম লাইট ওয়েটের কালেকশন দেখালাম এবং এরকম সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশন নিতে হলে তোমাদের কিন্তু আসতেই হবে বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর খোলা বাজারের উপরেই দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত।